আমরা দেখতে পেলাম যে এখন থেকে এসএসসিতে দুই পেপারে ফেল করলেও তারা এইচএসসিতে উঠতে পারবে বা পড়াশোনা চালিয়ে যেতে পারবে। তো এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
এই বিষয়টিকে আর কিভাবে দেখি, এটা তো 2000-এ তারা এটা ইয়া করেছিল, 2003 পর্যন্ত তারা বাস্তবায়ন করেছিল, তারপরে তারা এটা ডিলিট করে তারপরে এখন আবার শুরু করছে।
থাক থাক থাক।
এখন দেখতেছে বাচ্চারা কিছু পড়াশোনা পারে না, তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য তারা এই এই ইয়াটা কলেজে ভর্তিটা চালু করেছে, যে যাতে ওরা দুই সাবজেক্টে ফেল করলে তারা যাতে কলেজে উঠতে পারে, তাদের বাবা মার ইজ্জতটা তারা রক্ষা করতে পারে, এইটাই আর কি।
ও আচ্ছা, এতে কি সন্তানের মানে বা হচ্ছে শিক্ষার্থীদের লাভ হবে না ক্ষতি হবে?
না, সন্তানের কোনো কোনো লাভ হবে না, ক্ষতি হবে। তারা ডিভাইস মুক্ত হয়ে গেছে, যুক্ত হয়ে গেছে, আর তাদের জীবনের কোনো মূল্যই হচ্ছে না। তারা আর কি পড়াশোনা আর মনোযোগী হবে? এই 2 বছরই তো পার হয়ে গেল, আর কিছু বলার নেই। আর এটা আমরা নতুন কারিকুলাম বাতিল চাই।
আপনার সন্তান তো এবছর এইটে পড়তেছে, আগামী বছর ক্লাস নাইনে উঠবে। তো আপনার সন্তানকে নিয়ে নতুন কারিকুলামে আপনি কতটা সন্তুষ্ট বা অসন্তুষ্ট?
নতুন কারিকুলাম আমরা কোনো সন্তুষ্ট না, অসন্তুষ্টই বেশি। তাদের বইয়ে পড়াশোনার কিছু নাই, গ্রামার নাই, ব্যাকরণ নাই, অঙ্ক ঠিক মতন নাই, বীজগণিতও নাই, আর পাটিগণিত কিছুই নাই। তাহলে আর তারা কি শিখবে, তারা কি হবে বলেন? ডাক্তার হওয়ার জন্য সায়েন্স দরকার, সায়েন্সকেও তো তারা নষ্ট করে ফেললো, তারা বিজ্ঞান নামের কোনো কিছুই রাখলো না।
আমরা জানতে পারলাম যে শিক্ষার্থীরা হচ্ছে ডিভাইসে আসক্ত হয়ে যাচ্ছে বা মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছে। আপনি তো একজন অভিভাবক, আপনি কতটা এই বিষয়ে লক্ষ্য করছেন বা কি দেখছেন?
ডিভাইস যুক্ত তো হচ্ছে তারা, এই যে পড়াশোনার জন্য তাদেরকে মোবাইল ধরতে হচ্ছে, তাদেরকে কাটা ছেঁড়ার কাজের জন্য তাদেরকে মোবাইলকে ধরতে হচ্ছে।
আরেকটা বিষয় দেখেছেন কিনা, বর্তমানে রেলে একটা নিয়োগ হয়েছে, তো সেখানে যারা নিয়োগ পেয়েছে মানে পরিচ্ছন্নতা কর্মী হিসেবে সবাই হচ্ছে মাস্টার্স পাস, এই বিষয়টি দেখেছেন কিনা, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, এখন তো মানে দেশে কাজ আছে, কিন্তু তাদেরকে টাকা দিয়েই যেতে হয়, টাকা দিয়েই যেতে হয়। কিন্তু এখন ওরা যে যে মাস্টার্স পাস, তারপর তাদেরকে ঝাড়ুদার, তারপর মেথর হিসেবে তাদেরকে নেওয়া হচ্ছে। এখন কি করবে, এখন কাজ না পেলে মাস্টার্স বলেন আর অনার্স পাস বলেন, তারা তো এসব কাজে নিযুক্ত হবে। আর
এখন আপনারা মানে কি ধরনের শিক্ষা ব্যবস্থা চান?
আমরা কাঠামোবদ্ধ শিক্ষা ব্যবস্থা চাই, যেভাবে আমরা পড়াশোনা করেছি সেভাবে ওদের শিক্ষাটা চাই।
মানে নাম্বারিং পদ্ধতি, এরপর
নাম্বারিং পদ্ধতি, হ্যাঁ, পাস ফেল এরকম ছিল, সেরকম পদ্ধতি অনুযায়ী আমরা পড়াশোনা চাই। আর নতুন কারিকুলাম বাতিল চাই।
হ্যাঁ।